পরিশ্রম করেছে এই দিদিটা, অক্লান্ত। বাবা প্রতিভা দেখেছো, এই মাংসের ঝোল এমনি মুখ দিয়ে টেনে দিয়েছে।
দাঁড়া একটু মাংসটা দেখাই।
খুব সুন্দর রান্না করে, যে খাবে। আমরা একটা বণিকের হোটেল বলে লিখে সার্চ।
এত বছর পর রান্নাটা যে করেছে বেশ ভালো লাগলো দেখে।
হ্যাঁ।
ভিডিওটা দেখে কি তোমরা কিছু বুঝতে পারলে? দাঁড়াও দাঁড়াও, পুরোটাই তোমাদের সাথে পরিষ্কার করে শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ভিডিওটা না বেশ কয়েকদিন আগের, তো যেহেতু ভিডিও সবকটা ক্লিপ আমার কাছে ছিল না, তো ওই জন্য ভিডিওটা আমি রেডিও করতে পারছিলাম না, এডিটও করতে পারছিলাম না। তো একজনের ফোন থেকে না ভিডিও করলে এরকমই হয়, কারণ শুধু আমার ফোন থেকে করলে অসুবিধা ছিল না। তো যাই হোক, অ্যাটলিস্ট ভিডিওটা পেয়েছি, পেয়ে এবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিওর প্রথমেই যার বক্তৃতা শুনতে পেলে, তো আজকের এই দিনের উদ্যোক্তা হচ্ছে সেই। তো অনেক দিন ধরেই দিদি কাবাব করবে কাবাব করবে বলছিল, তো ওই জন্যেই আজকের দিনটা ঠিক করা হলো। আজকে আমার বড় ভাই ছুটিও ছিল, ছোটো ভাইয়েরও ছুটি ছিল, কোথাও গিয়েছিল। তো যাই হোক, দিয়ে এবার প্ল্যান করা হলো। তো সেই মতো দুপুরবেলা চিকেন নিয়ে এসে ম্যারিনেট করে রাখা হয়েছিল। দিয়ে সন্ধেবেলায় সব ভাইরা আসলো, এসে তারপর সব উনুন ওই সব রেডি করা হলো। তারপর একটু কফি খাওয়া হলো সবাই মিলে এনার্জি নেওয়ার জন্য। দিয়ে শুরু হয়ে গেছে দেখো আমাদের প্রিপারেশন। তো আমাদের ম্যারিনেট তো দুপুরবেলাতেই করা ছিল, এবার ঝালটা একটু কম হয়েছিল, ওই জন্য আবার লঙ্কার গুঁড়ো মেশানো হয়েছিল। দিয়ে দেখো আমরা না মানে খেয়েছি বলতে কি বলতো, ওরকমভাবে সবাই মিলে বসে আলাদা আলাদা নিয়ে সেরকমভাবে আর খাওয়া হয়নি জানো তো। আমরা ওই টেস্ট করতে করতেই যা খাওয়া, ওটা ধরতেই একটু সময় লেগে গেছিলো, কারণ ধরতে চাইছিল না। তারপর তারাও ছিল, কারণ ভাইও কাজে যাবে, কাকাও কাজে বেরিয়ে যাবে, তো ওই জন্য একটু দেখো প্রথমেই না ভাইকে দিয়ে দেওয়া হয়েছিল, তুই আগে খেয়ে নে বাবা, নাহলে দেরি হয়ে যাবে। আর কাকাকে মনে হয় দিয়ে দেওয়া হয়েছিল, কাকা কাজে নিয়ে চলে গেছিলো। তারপর তো আমরা সব বাড়ির লোক, ছোটো ভাইও পরে আসবে, তো আমরা সব বাড়িতেই থাকবো, কোনো চাপ নেই। তো অবশ্যই শুভর, কিন্তু আমরা সবাই যৌথভাবে কিন্তু কাজটা করেছি। যেমনি ধরো মা কাকি এরা মশলা করেছে, ম্যারিনেট করেছে, তারপর ভাই কাকা এরা কাঠ রেডি করেছে, তারপর দেখো বড় ভাই এসে ওর উনুন ধরাচ্ছে, শুভ এসে ধরো ওই ম্যারিনেট আবার ওই লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করলো, তারপর শিকে ভরেছে, এগুলো সব করেছে, মানে যৌথভাবেই সব হয়েছে, একা কেউ কিছু করিনি। এ দেখো এখানে না মেজো কাকির মনে হয় মেজো কাকি আসেনি, তো মেজো কাকির জন্য পাঠানো হচ্ছিলো, ওটা বোন রেডি করে দিচ্ছিলো, ভাই চলে যাবে তো ভাইকে দিয়ে দেওয়া হবে। আমাদের দাদাভাই না ওইটুকুনিকের জন্যই ছিল জানো তো, কারণ আজকে তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে পিকনিক ছিল, তো ছোটো ভাই তোমাদের দাদাভাই একসাথেই গেছিলো। তো তখন দেখলে তো ওইটুকুনি কি এসে বসেছিল, দিয়ে তারপর চলে গেছে। যেহেতু নাইট ডিউটি করে এসছে, এসে সকাল সকালই পিকনিকে চলে গেছে, তো ওই জন্য গিয়ে ঘুমিয়ে পড়েছিল। তো তারপর দেখো chicken kabab খাওয়া হয়ে গেছিলো আমাদের সবার, তো আর খেতে পারছিলাম না বলে লাস্টে ওই লেগ পিস মতো ছিল, তো ওইটা কী করা হবে, তো ওটা বললো যে মশলা তো ছিল, তাহলে এক কাজ কর, একবার এখানেই রান্না সেরে নে মাংসটা, তো ওই জন্য সেইটাই রান্না করা হচ্ছিলো। একটুখানি মাংস রান্নার কতগুলো রাঁধুনি তোমরা খালি দেখতে থাকো। আর ওদিকে দেখো ছেলে না বক্স নিয়ে ব্যস্ত, গান চালিয়ে যাচ্ছে। আর শুভ তোমাদের সাথে শেয়ার করছিল যে আমরা কতটা মাংস নিয়ে এসেছি, দু গামলা বড় বড় ম্যারিনেট করা হয়েছে, সেসবই বলছিল। আর এদিকে ছেলে আর তার মাসিমণি দুজনে চিকেন খাওয়ার ঘটা দেখো একদম টেনে টেনে চিড়ে চিড়ে খাচ্ছে। আর কাকা আর কাকি না ছিল না, তো ওরাও আসলো, তো ওই জন্য ওদের বললাম যে তোমরা একটু গরম গরম খেতে থাকো। ও হ্যাঁ, কাকি খায়নি, কাকা খেয়েছে, তো গরম গরম খেয়ে দেখো কেমন হয়েছে। তারপর দেখো দেখো একটা রাঁধুনি তো হয়ে গেল, এবার দেখো এটা হচ্ছে কি আর একটা রাঁধুনি। তো না রান্না করতে করতে লক্স বের করে বেরিয়ে গেছিলো, ওই জন্য একটু ভালো করে লক্সটা বের করে দেওয়া হলো। নম্বর রাঁধুনি হয়ে গেলো, এবার আসবে 3 নম্বর রাঁধুনি। তো তোমরা নিজেরাই শুনতে থাকো কি বলছে রাঁধুনির ব্যাপারে।
অক্লান্ত পরিশ্রম করেছে এই দিদিটা, অক্লান্ত। বাবা প্রতিভা দেখেছো, এই মাংসের ঝোল এমনি মুখ দিয়ে টেনে দিয়েছে।
দাঁড়া একটু মাংসটা দেখাই।
খুব সুন্দর রান্না করে, যে খাবে। আমরা একটা বণিকের হোটেল বলে লিখে সার্চ।
এত বছর পর রান্নাটা যে করেছে বেশ ভালো লাগলো দেখে।
হ্যাঁ, প্রচুর প্রতিভা আছে, আমাকে দাও।
না।
তোমাদের সবার সাউন্ড কেটে যাবে।
এই দিদিটার যা সুন্দর রান্না হাতে, একদম মাইন্ড ব্লোয়িং, ফ্যান্টাস্টিক।
এই।
তোমরা শুনতেই পেলে সব যে কতটা মানে ইয়ার্কি মারছে আমাকে নিয়ে, যেহেতু আমি রান্না করি না। তো যাই হোক, দেখো উদ্যোগটা করেছি বলে আজকের দিনটা কিন্তু বেশ ভালোভাবেই কাটলো সবাই মিলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। Bye bye.